হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং, সবাইকে জানাই গুড মর্নিং। তো আমার ইউটিউব চ্যানেলকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো বলো বন্ধুরা? চলে এলাম সকাল সকাল একটু তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা প্লিজ সবাই চলে এসো, একটু গল্প করি সবাই মিলে। আজকে একটা ছোট্ট ব্লগ চলে আসবে, ঠিক আছে? তো বারোটা থেকে একটার মধ্যেই আসবে, কারণ ওটা কি বলতো, আমি হচ্ছে ওটাকে পোস্ট করতে যাই, কিন্তু কোনো কারণে নেটের কারণে সমস্যাটা হয়ে যায়। তো এই তো একজন চলে এসছে, একটু প্লিজ কমেন্ট করো। একজন চলে এসছে, একটু কমেন্ট করলে ভালো হয়।
তিনজন এসেছো, একটু কমেন্ট করো প্লিজ। আমার মিষ্টি সকালে শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই সকালটা আজকে যেন সবার জন্য ভালো থাকে। একটু কমেন্ট করো, তিনজন আছো আমার লাইভে, তিনজন আছো, একটু কথা গল্প করো, কিছু কমেন্ট করো। আর এখন থেকে কিন্তু আমি এই সাড়ে নটা পৌনে দশটার সময়ই আসবো তোমাদের সঙ্গে গল্প করতে প্রত্যেক দিনই, বুঝতে পেরেছো? রাতে কোনো টাইম পাচ্ছি না তো, তাই সকালটা আসার জন্য চেষ্টা করছি। তো তোমরা দেখছো, একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কিভাবে গল্প করব বলো? কমেন্ট করতে হবে, তাই না? শুধু দেখে চলে গেলে হবে না, কমেন্টটা করো প্লিজ, কমেন্ট করো প্লিজ বন্ধু। জানি অনেক মানে দেরি করে মানে আসতে পারি না, তাই সব বন্ধুরাই আমাকে ভুলেই যায়। আগে বলে নিচ্ছি, আমি হিন্দি কিন্তু কিচ্ছু বুঝতে পারি না। নয় ইংলিশে লেখো, নয় বেঙ্গলি। আমি কিন্তু বাংলা বুঝতে পারি, বুঝতে পেরেছো? ইংরাজিও বুঝতে পারি, কিন্তু হিন্দিটা আমার জানা নেই। তো তাই বলছি বাংলা বা ইংলিশ কিছু একটা লেখো, আমি হিন্দিটা বুঝতে পারি না। তো আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে, আর শুভ সকাল জানাই। তো বলো কেমন আছো বন্ধু, কেমন আছো বলো? রাহুল কেমন আছো বলো? আর কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। হিন্দি কথা বলতে পারি কিন্তু লেখাটা বুঝতে পারি না, তাই আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। ইংলিশে লেখো বা বাংলা।
তো যাই হোক রাহুল, আমি কিন্তু এটা বুঝতে পারছি না, বুঝতে পেরেছো? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে, তুমি অনেক ভালো থেকো। হয়তো আমার কথা বুঝতে পারছো নাকি বুঝতেই পারছি না, শুনতে পারছো কিন্তু একটু বাংলায় বা ইংলিশে লিখলে ভালো হয়, কারণ আমি হিন্দিটা কিছু বুঝি না। আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, বুঝতে পেরেছো? তোমাদেরকে সবাইকে তুমি বলে বলছি, কারণ সবাই আমার আপনজন। চলে গেলে? পাখাটা বন্ধ করে দিলাম, কারণ এত আওয়াজ না, পাখা শোনা যাচ্ছে না, শুনতে হয়তো পাবে না। দুজন আছো, একটু কমেন্ট করো প্লিজ। এই তো, বাহ। বিকেশ বলছে কি আপনি সুন্দর তৈরি করতে পারবেন বা সুন্দর তৈরি করতে বড় ছিলেন? বুঝলাম না কথাটা, কি লিখছো? কি আপনি সুন্দর তৈরি করতে পারবেন বা সুন্দর তৈরি করতে বড় ছিলেন, তাই তো ঠিক বললাম? কি সুন্দর, কিসের সুন্দর বলো, আমাকে একটু বলো কিসের সুন্দর, সেটা তাহলে আমি তোমাদেরকে একটু খুলে বলতে পারবো। একটু ঝপাঝপ কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো, আমাকে একটু বেরোতে হবে আবার, বুঝতে পেরেছো? চারজন আছো, একটু কমেন্ট করো। আর আমি প্রত্যেকদিন কিন্তু সাড়ে নটা থেকে পৌনে দশটার মধ্যেই চলে আসবো, হ্যাঁ? তোমরা সবাই এসো, একটু গল্প করা যাবে।
আপনার পোশাকের সাথে বিন্দি, ও আচ্ছা, হ্যাঁ আমি একটু ম্যাচিং ভালোবাসি, বুঝতে পেরেছো? আমি ম্যাচিংটা খুব ভালোবাসি গো। যেমন কালো শাড়ির সঙ্গে সবকিছু ম্যাচিং করা এরকম। আর আমি ভীষণ কালো জিনিস পছন্দ করি, মানে ব্ল্যাকটা ভীষণ পছন্দ করি। তো সবকিছু ম্যাচিং করতে আমার খুব ভালো লাগে। সুন্দর বলার জন্য thank you so much. তোমরা এইভাবে আমার পাশে থেকো, কেমন? আমি মনে করি আপনি বৃদ্ধি, কিন্তু আপনি দেখতে খুব ফিট এবং সুন্দর এবং হিট। ও বাবা, দারুণ একটা কথা, সত্যি কথা। এত সুন্দর একটা জিনিস বললে না, আমার মনেই থাকবে। আমি ওটা শিখে নিলাম তোমার থেকে, আমিও কাউকে এই কথাটা বলতে পারবো, তাই না? খুব সুন্দর, খুব ভালো লাগলো তোমার এই কথাটা। আমি কোনো ইটও নয়, আমি কোনো হিটও নয়, আমি একটা সাধারণ ঘরের সাধারণ বউ, আর সেটা আমি তোমাদের সঙ্গে কথা বলছি। আমি হলাম Misti Madhu, বুঝতে পেরেছো? তো বলো আর কি কি শুনতে চাও আমার থেকে? আমি তো ভেবেছিলাম হয়তো আমি এখন লাইভে যাব, হয়তো কেউ থাকবে না, কাউকে পাবো না, হট করে তিনজনকে পেয়ে গেলাম। কিন্তু তোমরা তিনজন একটু কমেন্ট করো প্লিজ, তাহলে তো আরো বেশি খুশি হব। তোমাদের ভালোবাসা পেয়ে তো আমাকে এগোতে হবে, তাই না? তা তোমরা আমাকে একটু ভালোবাসা দাও, তাহলে একটু আগিয়ে যেতে পারবো। আর বলো তো আমি কি ভিডিও কেমন করি বলো, খারাপ লাগে না ভালো লাগে একটু কমেন্ট করে জানাও।
শোনো, মেসেজগুলো ডিলিট করো না, বুঝতে পেরেছো? মেসেজগুলো করে ডিলিট করো না, তাহলে অসুবিধাটাই বেশি হয়ে যায়। তোমরা নিশ্চয়ই চাইবে না আমার ক্ষতি। মেসেজ করে ডিলিট করছো কেন? মেসেজ করে ডিলিট করো না। ঠিক কথাই তো লিখেছো, তাহলে মেসেজ করে ডিলিটটা কেন করলে? মেসেজ করে ডিলিট করতে নেই। তুমি তো ভালো কথাই লিখেছো, তাহলে ডিলিটটা কেন করলে বলো? দৌড় বাবা, পিঁপড়ে মরবে। হাই গোবিন্দ বলছে, গোবিন্দা তাই তো? ভুল হলে ক্ষমা করে দিও। कैसे है आप? मैं ठीक ठाक हूँ, आप कैसे है? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো বলো গোবিন্দা? গোবিন্দা কোথা থেকে দেখছো কমেন্ট করো। কোথা থেকে দেখছো কমেন্ট করো।
কালকেও সাড়ে নটায় আসবো তোমাদের সঙ্গে গল্প করতে, তোমরা প্লিজ সবাই থেকো, হ্যাঁ? কারণ আমার তো অনেক বন্ধু এখনো সেইভাবে হয়নি তো, তাই বন্ধুরা আসছে না। নিশ্চয়ই আশা করব সবাই আস্তে আস্তে আসবে। তো যাই হোক, আমার এটা নতুন ইউটিউব চ্যানেল, তো তোমরা সবাই আমার একটু হেল্প করো আর আমার পাশে থেকো। গোবিন্দা দাদা ভাই চলে গেছো, একটু কমেন্ট করলে ভালো হতো, একটু কমেন্ট করো। আজকে একটা ব্লগ ভিডিও দেব, সেটা হলো কালী পুজোর, কেমন? তোমরা সবাই দেখো কিন্তু, একটু কমেন্ট করো প্লিজ। আর দশ মিনিট মতো থাকবো, কারণ আমাকে একটু বেরোতে হবে তো। প্রত্যেক দিন সাড়ে নটায় চলে আসবো, তোমরা সবাই থাকবে। একটু কমেন্ট না করলে কিভাবে কথা বলবো বলো, কিভাবে গল্প করব তোমাদের সঙ্গে? তোমরা যদি একটু আমার সঙ্গে কমেন্ট করো তাহলে তো গল্প করতে পারি নাকি? আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, এই কল্পনা। বলো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা আমাকে ভুলে যাচ্ছ, চলে যাচ্ছ, সবাই একবার করে একটু টুকি করে পালিয়ে যাচ্ছ কেন?
ঠিক আছে বন্ধুরা, আমি টাটা হয়ে যাচ্ছি, কারণ আমারও বেরোতে হবে তো, দশটা বেজেই গেছে। টাটা, সবাই ভালো থেকো। আর কালকে কিন্তু সাড়ে নটার মধ্যেই আসছি, তোমরা সবাই একটু একটু আমাকে সাহায্য করো, মানে সবাই ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসায় যদি আমি একটু উপর দিকে উঠতে পারি। তো আমার সবাইকে জানাই একটু কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যেটা দুঃখ পেলাম যে কমেন্টটা দিয়ে কমেন্টটা তুলে নেওয়া হলো, তো যাই হোক, যদি তুমি কমেন্টটা দিয়ে তুলে নিয়ে নিয়েছো তাহলে আর আমার সাথে গল্প করতে এসো না বা কমেন্ট করো না, কেমন? তো যাই হোক, তুমি ভালো থেকো, একটু কমেন্ট করেছো, কমেন্টটা তুলেও নিয়েছো, ভালো থেকো। কোনো মানুষের খারাপ চাওয়াটা তো উচিত নয়, তাই সব সময় আমি বলবো ভালো থেকো। আমার কাছে যারা খারাপ তারাও ভালো, আর যারা খুবই ভালো তারা আরো খুবই ভালো। তো যাই হোক, তুমি তুলে নিয়েছো, তোমার ইচ্ছা হলো তাই তুলে নিয়েছো, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, একটু আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, কেমন? আবার কালকে চলে আসবো।